আমার তো বয়স হয়েছে, কম হয় না, তোমার আমাকে বিয়ে করা না। আসলে ভাই দেখেন, আমি আমার মাকে বলছি, বাবাকে বলছি আমাকে বিয়ে করার জন্য, ওরা আমাকে কেউ বিয়ে করে না। আমার চাচা ছিল, আমার জ্যাঠা আছে, তাদেরকে বলছি যে আমাকে বিয়ে করার জন্য, ওরা আমাকে কাউকে বিয়ে করে না। দেখেন আমি খুব ভালো একটা ছেলে, স্মার্ট ছেলে, তবু ওরা আমাকে বিয়ে করে না। কারণ আমার দোষটা কি, আমি ওদেরকে অনেকবার বলছি, কেউ বলে না। তো পরে অতি দুঃখে ভাই গ্রাম থেকে ঢাকা চলে আসছি ভাই। একটা চাকরিও না ভাই, 4-5 দিন ধরে ঢাকা শহরে ঘুরতে আসি ভাই, একটা চাকরি দেয় না ভাই। অনেক কষ্টে ভাই আজকে এখানে আসছি।
আপনি তো বলছেন
ভাই আপনি দেখেন আমার কোনো সমস্যা না, তো বাপ মা বিয়ে করে না ভাই, ঢাকা তো চেনেও না, কখনো আসেও না। অতি দুঃখে ঢাকা আজকে আসছে খালি খালি বিয়ে করার জন্য ভাই, আর কিছু জন্য না।
ঢাকা আসলে কি বিয়ে করা যায়?
ভাই ঢাকা আসছি বিয়ে করবো অবশ্যই, সে পাগল হোক আর যা হোক আমি বিয়ে করবো, বাপ মারে দেখাবো আমি বিয়ে করছি ভাই, এটাই আমার স্বপ্ন।
আপনার যদি বিয়ে করলে তো তাকে সংসার করতে হবে, তাকে অনেক কিছু খাওয়াতে হবে, সেক্ষেত্রে আপনার কি কোনো ইনকাম সোর্স আছে?
ভাই ইনকাম কি ভাই, রাস্তায় মানুষ অনেক কিছু করে ভাই, কেউ চিন্তা করে, কেউ ডাকাতি করে, আমার যেটা মন সেটা করতে হবে এখন, বউ চালাতে হইব।
যে কোনো মেয়ে যদি আপনাকে বিয়ে করে সেক্ষেত্রে তাকে আপনার উপার্জনটা দেখবে, সেক্ষেত্রে আপনার উপার্জনটা তো নাই, সেক্ষেত্রে আপনাকে কোনো মেয়ে বিয়ে করবে কি?
যদি ভাই আপনি ওই আমার একটা চাকরি দেন ভাই, তাহলে অনেক ভালো হতো ভাই। এই যে আপনি একটা চাকরি দিলে ভাই অনেক ভালো হতো ভাই।
না না না, এটা না, এটা না।
না ভাই,
এখন আমার কাছে তো আর কোনো চাকরি নাই, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনার জন্য যে কোনো চাকরি দিতে পারি কিনা।
ভাই আমি এতটা ভালো ছেলে, তবু বাপ মা বিয়ে করে না আমাকে ভাই, এত কষ্ট ভাই। চাচা আছে, জ্যাঠা আছে, ওদেরকে বলছি যে আমাকে বিয়ে করার, তোমার আমাকে বিয়ে করে না, খালি ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেখো, বিয়ে করা যাবো না এখন। আমার তো বয়স হয়েছে, কম হয় না, তোমার আমাকে বিয়ে করা না। ঢাকা আসছে কেউ খাওয়ান দেয় না, সবাই ধাক্কা বের করে দেয়, কোনো চাকরি দেয় না। চুরি করলেও দোষ, চাকরি করলেও দোষ, আমাদের সমাজটা ভালো লাগতেছে না।
এখন আপনি কি কাজ করতে পারবেন?
আপনি আমার যে কোনো কাজ দেবে সেই কাজ করতে পারবো আমি ভাই, কিছু না নাই।
আপনার কি অগ্রিম ওই আগের কোনো কাজ জানা আছে যে কি কাজ করবেন বা কি মনে করে ঢাকায় আসলেন? তো বিয়ে করতে হলে তো অবশ্যই আপনাকে কাজ করতে হবে, কাজটা আগে নিতে হবে।
এই রাস্তা ঝাড়ু দেওয়া বা যে কোনো কাজ আমি পারবো ভাই, তোমার আমি বিয়ে করবো ভাই, এটা আমার স্বপ্ন ভাই, আর কিছু না ভাই, আর কিছু ভালো লাগে না আমার।
আর বিয়ে করতে হলে তো অবশ্যই আপনাকে আগে কাজটা নিতে হবে, তাছাড়া তার কেউ বিয়ে বসবে না। সেক্ষেত্রে আপনার কি কোনো মেয়ে পছন্দ আছে?
না ভাই, প্রথমে তো বাড়িতে বিয়ে করতাম, বাপ মাকে বলতাম বা আমাকে ওরা অন্যকে বিয়ে করান, সাথীকে বিয়ে করান, কিন্তু ঢাকা আছে যে যাকে আমি একটা কথা বলছি, পাগল হোক যাই হোক ভাই, আমি তাকে বিয়ে করুন ভাই, আমি সুন্দর দরকার না, কিন্তু আমার স্বপ্ন একটা বিয়ে করবো, এটা আমার স্বপ্ন ভাই, আর কিছু না ভাই।
বিয়ে তো সবারই করতে হবে দুই দিন আগে আর পাশে, কিন্তু বিয়ে করার আগে তো আপনাকে আগে কর্মের ব্যবস্থাটা করতে হবে।
আমি বলছি আপনি আমার যে কোনো কর্ম দেন ভাই, আমি কর্ম করবো ভাই। যার রাস্তা ঝাড়ু দেওয়া বলেন, ময়লার কাজ বলেন, যে কোনো কাজ, একটা মেকানিক কাজ বলেন, সব কাজ করতে রাজি আছি ভাই।
এখন মেয়ের জন্য আপনি কি কি করবেন?
মেয়ের জন্য সব কাজ করতে পারবো, সব কাজ, খালি বিয়ে করুন ভাই, এটা আমার স্বপ্ন ভাই।
আপনি তো ঢাকায় একা এসেছেন, সেই ক্ষেত্রে কোনো মেয়ে যদি আপনাকে বিয়ে করে তাহলে তো অবশ্যই আপনার পরিবারের সাথে কথা বলতে চাইবে, সেক্ষেত্রে কি করবেন?
বলুন যে আমার কেউ নাই, বাপও নাই, মাও নাই, কেউ না, আত্মীয় স্বজন কেউ নাই, সব মারা গেছে। আমি একটা এতিম পোলা, যদি বিয়ে করে বিয়ে করবো, নাহলে কিছু করার নাই।
এগুলো কথা জানার পরেও যদি কোনো মেয়ে বিয়ে করে, সেক্ষেত্রে যদি পরে জানতে পারে যে আপনার বাবা মা সবকিছুই আছে, তখন কি করবেন?
কারণ বলবো যে বাপ মাকে বলছি যে বিয়ে করার জন্য, সবাইকে বিয়ে করে নাই, এখানে আমি সব বাদ দিয়ে দিচ্ছি আমার জীবন থেকে, সবাইকে আমি হারিয়ে ফেলেছি।
পরে যখন এই সত্য ঘটনাটা জানতে পারবে, যদি আপনাকে সেই মেয়েটা ডিভোর্স দিয়ে চলে যায় তখন?
ভাই, একটা মানুষ যদি সত্য কথা বলে যদি বিয়ে করতে পারে, তার কিছু করার নাই। আর সত্য কথা বললে আমাকে বিয়ে করবো না, কিন্তু বাপ মা দিয়ে আমাকে বিয়ে করাইবো, শুধু আমি যে আমাকে কথা বলে কি বলবো আপনি?
কি ধরনের মেয়ে আপনি বিয়ে করতে চান?
ভাই, কালো হোক, সে পাগলি হোক, যাই হোক ভাই, সে রাস্তা ঝাড়ু দিয়ে হোক, আমি তাকে বিয়ে করুম ভাই। আমার এ সুন্দর হোক আর পরি হোক আর কালো হোক, যাকে মানে যেটা মন চায় আমি তাকে বিয়ে করুম ভাই, কালো হলে কালো।